আসসালামু আলাইকুম। ওয়ানডে সিরিজ 2025 প্রথম ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সময়সূচি। প্রথমেই দেখে নিব ওয়েস্ট ইন্ডিজের বেস্ট একাদশ। চলুন দেখে নেই। 1 নাম্বার আছেন ব্র্যান্ডন কিং, ওপেনিং ব্যাটসম্যান। 2 নাম্বার আছেন আমির জাঙ্গু, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 3 কেসি কার্টি, ওয়ান ডাউন ব্যাটসম্যান। 4 নাম্বার আছেন Shai Hope, wicket keeper batsman এবং ক্যাপ্টেন। 5 নাম্বার আছেন শেরফেন রাদারফোর্ড, ব্যাটিং অলরাউন্ডার। 6 নাম্বার আছেন রোস্টন চেইস, ব্যাটিং অলরাউন্ডার। 7 নাম্বার আছেন রোমারিও শেফার্ড, বোলিং অলরাউন্ডার। 8 নাম্বার আছেন গুদাকেশ মতি, স্পিন বোলার। 9 নাম্বার আছেন জাস্টিন গ্রিভস, ফাস্ট বোলার। 10 নাম্বার আছেন সামার জোসেফ, ফাস্ট বোলার এবং 11 নাম্বার আছেন জেইডেন সিলস, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ। 1 নাম্বার আছেন সাইফ হাসান, ওপেনিং ব্যাটসম্যান। 2 নাম্বার আছেন সৌম্য সরকার, ওপেনিং ব্যাটসম্যান। 3 নাম্বার আছেন নাজমুল হোসেন শান্ত, ওয়ান ডাউন ব্যাটসম্যান। 4 নাম্বার আছেন তাওহিদ হৃদয়, মিডল অর্ডার ব্যাটসম্যান। 5 নাম্বার আছেন মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার এবং ক্যাপ্টেন। 6 নাম্বার আছেন নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান। 7 নাম্বার আছেন মাহিদুল ইসলাম অঙ্কন, উইকেট কিপার ব্যাটসম্যান। 8 নাম্বার আছেন রিশাদ হুসাইন, স্পিন বোলার। 9 নাম্বার আছেন তানজিম হাসান সাকিব, ফাস্ট বোলার। 10 নাম্বার আছেন তানভীর ইসলাম, স্পিন বোলার এবং 11 নাম্বার আছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। এ হচ্ছে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। দর্শক, দুই দলের মধ্যে কোন দলের একাদশটি আপনি বেস্ট বলে মনে করেন? বাংলাদেশের একাদশটিকে আপনি 10-এর ভিতরে কত দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি ও ভেন্যু। ম্যাচটি হবে তারিখ 18 অক্টোবর 2025, সময় শনিবার দুপুর 1টা 30 মিনিটে বাংলাদেশ সময়। ভেন্যু শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম, ঢাকা। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সব ধরনের খেলাধুলার আপডেট পেতে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ এখন পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই পেজটি ফলো করে রাখুন।